আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Mukta'S Kitchen. Mukta'S কিচেনে আরও একটি নতুন রেসিপি দেখার জন্য সবাইকে আরও একবার স্বাগতম জানাচ্ছি। সকালবেলায় বা বিকেলবেলায় সবসময় কিন্তু একঘেয়েমি নাস্তা খেতে ভালো লাগে না, তাই ঘরে হাতের কাছে থাকা আটা, ময়দা বা আলু দিয়ে শুধু একবার এই নাস্তা রেসিপিটি বানিয়ে খেয়ে দেখতে পারেন। আশা করছি বাচ্চা থেকে বড় সবাই খুবই পছন্দ করবে এই নাস্তা রেসিপিটি। সকালবেলা এমন এক পিস নাস্তা হলে কিন্তু আর কিছুই দরকার হবে না। কম উপকরণে কম সময় ঝটপট বানিয়ে নিতে পারবেন এই নাস্তা রেসিপিটি। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটিও আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। এবারে প্রথমে নাস্তাটার জন্য ভিতরে পুরটা তৈরি করে নেব। সেই জন্য চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি আমি দুই তিন টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা যখন গরম হয়ে আসবে তখন দিয়ে দিচ্ছি আমি সামান্য গোটা পাঁচফোড়ন। পাঁচফোড়নটা একটু নেড়ে চেড়ে এখন দিয়ে দিচ্ছি আমি দুইটা পেঁয়াজ। আমি এখানে পেঁয়াজটা স্লাইস করে কেটে নিয়েছি। এবারে পেঁয়াজটা একটু আমি ভাজা ভাজা করে ভেজে নিব। তবে ব্রাউন কালার করে কিন্তু ভাজার কোনো দরকার নাই, একটু ভেজে নিলে কিন্তু হয়ে যাবে। পেঁয়াজটা ভেজে নিয়েছি। এবার এখানে আমি এক এক করে মশলা দিয়ে নেব। প্রথমে এখানে দিয়ে দিয়েছি আমি দুই তিনটা কাঁচামরিচ কুচি করে কেটে। তারপর এখানে দিয়ে দিয়েছি আমি স্বাদ মতো লবণ। কালারের জন্য দিয়ে দিয়েছি আমি সামান্য একটু হলুদের গুঁড়া। তার সাথে দিয়ে দিয়েছি আমি সামান্য একটুখানি ধনিয়ার গুঁড়া। এবার এখানে দিয়ে দিয়েছি আমি সামান্য গরম মশলার গুঁড়া। তবে এখানে কিন্তু আমি গরম মশলার গুঁড়াটা দিয়েছি, আপনারা চাইলে কিন্তু এখানে চাট মশলাটাও দিতে পারবেন বা সবজির যে মশলাটা আছে সেটাও কিন্তু দিতে পারবেন, তাহলে কিন্তু খেতে আরো স্বাদ হবে। এবার এখানে দিয়ে দিয়েছি আমি সামান্য জিরার গুঁড়া। এবার আমি এই মশলাটা একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। সবকিছু খুব সুন্দর করে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিয়েছি আমি মাঝারি সাইজের তিনটা আলু। আমি এই আলু তিনটাকে কিন্তু আগে থেকে সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে তারপর ম্যাশ করে নিয়েছি। এবার আমি চুলা জালটা মিডিয়াম রেখে তারপর নেড়ে ছেড়ে এটা ভেজে নিব। তবে এই আলুটা ভাজার সময় কিন্তু কোনো রকমের পানি ব্যবহার করা যাবে না, এভাবে করে কিন্তু শুকনো শুকনো করে ভেজে নিতে হবে। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি কিছু ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দিয়ে আমি আলুর পুরটার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আলুটা যদি আগ থেকে সিদ্ধ করা থাকে তাহলে পুরটা কিন্তু বানাতে সময় লাগে না, আর ঠিক তেমন কিন্তু নাস্তাটা ঝটপট হয়ে যায়। সকালবেলা যদি এমন একটা নাস্তা হয় তাহলে কিন্তু আর কিছুই লাগে না। এই তো ধনিয়া পাতাটা দিয়ে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে পুরটা তৈরি করে নিয়েছি। এবার এটা আমি চুলা থেকে তুলে নিচ্ছি। তুলে নিয়ে এখন এটা আমি এক সাইডে রেখে দিচ্ছি। এবার এখানে একটা আমি মিক্সিং বোল নিয়েছি। মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি আমি দুই কাপ আটা। আমি এখানে কিন্তু আমার পরিমাণ বুঝে আটাটা নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ বুঝে কিন্তু এখানে আটাটা কমিয়ে বাড়িয়ে নেবেন। আটাটা দেওয়ার পর এখন এখানে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। তার সাথে আরও দিয়ে দিয়েছি আমি দুই থেকে তিন টেবিল চামচের মতো চিনি। আর এই চিনিটা দিলে কিন্তু এই নাস্তার স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। শুকনো উপকরণগুলো হাত দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার হালকা কুসুম গরম পানি দিয়ে আমি নরম একটি ডো তৈরি করে নিব। এই গরম পানিটার কারণে এই ডোটা কিন্তু নরম সফট হবে। অনেক সময় আটা বা ময়দা দিয়ে রুটি বানালে শক্ত হয়ে যায়, তাই কুসুম গরম পানি দিয়ে ডো মেখে নিলে কিন্তু নরম থাকবে। আমি কুসুম গরম পানি দিয়ে ডোটা তৈরি করে নিয়েছি। এবার ডোটা থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নিব।
আমার দুই কাপ আটায় মোট আটটি লেচি হয়েছে। এবার এখান থেকে আমি একটি লেচি নিয়ে ছোট সাইজের একটা রুটি বেলে নিব। আমি ডোটা একটু আটা ছিটিয়ে বেলে নিচ্ছি। আপনারা কিন্তু আপনাদের সদস্য অনুযায়ী কিন্তু নাস্তাটা তৈরি করে নেবেন। এই রুটিটা কিন্তু অনেকটা মোটা বা অনেকটা পাতলা হবে না, মিডিয়াম সাইজ করে কিন্তু বানিয়ে নিতে হবে। এই তো আমি রুটিটা বেলে নিয়েছি। এবার এই থিকনেসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু ঠিক এমন করে বেলে নিতে হবে। এবার এই রুটিটাকে আমি একটু সেঁকে নেব, সেই জন্য চুলায় একটু আমি প্যান বসিয়ে দিচ্ছি। প্যান বসিয়ে আমি প্যানটা গরম করে নিয়েছি। গরম করে আমি রুটিটা প্যানে দিয়ে দিয়েছি। এবার রুটিটা এক সাইড আমি এক মিনিটের মতো ভেজে নিয়েছি। ভেজে নিয়ে আমি অপর সাইড উল্টিয়ে দিচ্ছি। এবার এই অপর সাইডটাও আমি এক মিনিটের মতো করে ভেজে নিচ্ছি। এই তো রুটিটা আমি হালকা করে সেঁকে নিয়েছি। ব্যাস, এভাবে করে সেঁকে নিলে কিন্তু হবে, এর বেশি কিন্তু সেঁকা যাবে না, তাহলে কিন্তু রুটিটা আরও সিদ্ধ হয়ে যাবে। এবার প্রথমে এখানে আমি একটা রুটি নিয়েছি। রুটি নিয়ে আমি রুটিটার উপরে কিছুটা টমেটো সস ছড়িয়ে দিচ্ছি। এই টমেটো সসের সাথে কিন্তু আপনারা কিছুটা মেয়োনিজও নিয়ে নিতে পারেন। এই টমেটো সসের সাথে যদি এই মেয়োনিজটা দিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু এই নাস্তাটা খেতে আরও টেস্টি হবে বেশি। সম্পূর্ণ রুটিতে আমি সসটা দিয়ে নিয়েছি। এবার এখানে যে আলুর পুরটা আমি করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। তবে পুরটা কিন্তু আমি সম্পূর্ণ রুটিতে আমি ছড়িয়ে দেবো না, অর্ধেক পরিমাণে দিয়ে নেব। এত রুটিটার অর্ধেক পরিমাণ করে আমি পুরটা দিয়ে নিয়েছি। এবারে রুটির পুরের উপরে আমি চিজ দিয়ে নিচ্ছি। তবে চিজটা কিন্তু পুরোপুরি অপশনাল, আপনাদের হাতের কাছে থাকলে দিয়ে নেবেন, না দিলেও কিন্তু কোনো সমস্যা নাই। এই নাস্তাটা এমনিতে খেতেই কিন্তু অনেক টেস্টি হয়ে থাকে। আমি চিজটাও দিয়ে নিয়ে নিয়েছি। এবার রুটির অপর সাইডটা আমি উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে দিয়ে আমি এভাবে করে চেপে লাগিয়ে দিব। এটা চেপে একটু লাগিয়ে দিলে কিন্তু সুন্দর মতো লেগে যাবে, এটা কিন্তু উঠে যাবে না। এভাবে করে লেগে দিলে কিন্তু লেগে যাবে। আর এভাবে করে কিন্তু আমি সব নাস্তাগুলো রেডি করে নিব। এবার এই নাস্তাগুলো আমি ভেজে নেব, সেই জন্য একটি ফ্রাই প্যানে সামান্য আমি তেল দিয়ে নেব। তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি দুটো করে এই নাস্তাগুলো ভেজে নেব। নাস্তাগুলো দিয়ে আমি প্রথমে এক সাইড ভেজে নেব। এক সাইড ভেজে নেওয়া হলে আমি অপর সাইড ভেজে নেব। এই তো আমি নাস্তাগুলো দুটো সাইডে সুন্দরভাবে ভেজে নিয়েছি। আর এভাবে করে কিন্তু আমি সবগুলো নাস্তা কীভাবে ভেজে নেব। এ তো কতটা দারুণভাবে আমার নাস্তাগুলো তৈরি হয়ে গেছে। এভাবে সকালের ব্রেকফাস্টে আপনারা নাস্তাগুলো বানিয়ে ঝটপট খেতে পারেন। আর এগুলো কিন্তু খেতে খুবই দারুণ লাগে, সেটা কিন্তু আপনারা একবার তৈরি করে খেলে বুঝতে পারবেন। তো বন্ধুরা, আমার আজকের এই সহজ নাস্তা রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই রেসিপিটি যদি কোনো অংশ আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।